ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আবহাওয়াটা এত ভালো, এত মন চাইলো যে আমাদের ডোবায় যাইতে। তো আমরা ডোবায় চলে গেলাম। ডোবায় যাই চোখের সামনে শাপলা দেখলো, তো আর কি মন ঠিক থাকা যায়? আমার ছোটো বোন ছুটে চলে গেল সেই শাপলা তুলতে। শাপলা তুলে এসে দেখেন অনেক, সে অনেক তো খুশি। আর আজকের আবহাওয়াটা এতটাই ভালো, এতটাই ভালো, সে মানে বোঝাতে পারবো না আপনাদের। তো দেখেন গ্রামের ওয়েদারটা আসলে আপনারা যারা গ্রামে থাকেন তারাই বুঝতে পারবেন গ্রামের ওয়েদারটা আসলে কেমন, ঠিক আছে? কারণ শাপলা তুলে তো সে অনেক খুশি, হাসাহাসি করতেছে, আসলে কি বলবো। শাপলাটা আমাদের জাতীয় ফুল। আর দেখেন এটা আমাদের ফার্স্ট ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমাদের পাশে থাকবেন যেন আমরা এরকম ভিডিও আরও বেশি বেশি করতে পারি। তো আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আর আমরা তো এই যে চলে এসেছি আমাদের স্থানে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।